যদি একটু খালি একটু দুলিয়ে দিই জমিনকে, আছে তোমাদের আছে কোনো অ্যাটমিক তাকত ছুড়ে দিয়ে একে রুখে দেবে? আছে তাকত? এ মামুলি কথা নয় দোস্ত, মামুলি কথা নয়। কিন্তু এই দুর্ভাগ্য আমাদের যে মুসলমান আমরা আমাদের অতীতকে ভুলে গেছি, আমাদের জীবনের স্টাইল কি ছিল, আমাদের জীবনের আমাল কি ছিল ভুলে গেছি, ভুলে গেছি। আর যার জন্য আজকের আমরা ভিখারির দলে, সর্বহারার দলে। বাবু আমার একটা পঞ্চায়েত বাসায় একটু আমার না দিবেন এটা, এই কন্যাশ্রী অমুক এটা অমুক তমুক না ঘর ঠর দিবেন বিডিও সাহেব, আমার অতি যাইবেন আমার রাস্তাটা না, কারণ উপরওয়ালার কাছে চাওয়া ছেড়ে দিয়েছি, চিনি না তো তার কাছে চাইবো কি, তাকে তো চিনি না, চিনতে চেষ্টাই করিনি। তো এই ইমানওয়ালার বাচ্চা থেকে নিয়ে আর 80 90 100 100-এর উপরে যারা ছিল, যখনই যা কিছু প্রয়োজন হতো, এ আল্লাহ তুমি না চাইতে বলেছ, আর চাওয়ার পরে দ্বিতীয় চেয়েছ, উনি ইয়াস্তাজিব লাকুম, চাও আমার কাছে, কি চাইবার আছে আমি দেবো। আচ্ছা চাইবো কি করে? আমরা জমিনে, উনি সাত আসমানের উপরে আরশে, চাইবো কি করে? তো বলে কেন দুরাকাত পড়ে সালাম ফিরিয়ে হাত তোলো। চাইবার প্রসিডিওর ঘরের জন্যে বলে অঞ্চল অফিসে গিয়ে দরখাস্ত করো, প্রধানের সই নাও, বিডিও অফিসে কাগজটা পৌঁছে দাও, তারপরে যতটুকু করার এবারে ফের প্রসিডিওর, একটা পদ্ধতি। তো আমি এখান থেকে আরশে আজিমের মালিকের কাছ থেকে কি করে নেব? আল্লাহ কোরআনে করিমের নেবার রাস্তা বলে দিয়েছে, ইয়াস্তাইনু, কার কি চাইবার আছে বলো আমাকে, বলো। বলেই বলছেন উদউনি আস্তাজিব লাকুম, যে চাইবে আমি দেব। আর ও আল্লাহ এমন করিম আর রহিম জাত, যতবার চাইবেন তত উনি খুশি খুশি খুশি, না চাইলে নারাজ নারাজ নারাজ। কোটিপতির কাছে জানতো আমাকে 500 টাকা না দিলে চলবে না, একটা বাচ্চা ছেলে একটাই আমার, খুব অসুস্থ, চিকিৎসা করার টাকা নেই। আচ্ছা ঠিক আছে না, 3-4 দিন পরে গিয়ে বাবু 1000 টাকা না দিলে চলবে না, ডাক্তার বাচ্চাটাকে তো হসপিটালে নিয়ে গেছি, বলছে যে এখনই ভর্তি করাতে হবে, ওর নাকি অপারেশন করতে হবে, অনেক টাকা লাগে, তো 1000 টাকা। আহা, সেদিন না 500 টাকা দিলাম। একবার দুবার তিনবারের বার মুখ ফিরিয়ে নেবে দুনিয়ার বড় লোক। আল্লাহ না চাইলে নারাজ হন, দুনিয়াওয়ালারা চাইলে নারাজ হয়। কিতাবের মধ্যে লিখেছে যে চায় সে পায়, তুমি চাও না আমার কাছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশাকে দিয়ে রাদিয়াল্লাহু আনহা, মা আয়েশাকে দিয়ে আমাদের কাছেও কথা পৌঁছে দিয়েছেন, আয়েশা তোমার ওই যে পায়ে কি দাও ওটা, বলে জুতো, তো জুতোর একটা চামড়া থাকে না মাঝখানে, ওটাকে শুকতালা বলা হয়, ওইটা হোক ওর নিচের যে জায়গাটা চামড়া জুতার স্যান্ডেলের। বলছে আয়েশা ওই জুতোর শুকতলা থেকে নিয়ে আর জান্নাতুল ফিরদৌস পর্যন্ত যা কিছু তোমার প্রয়োজন পড়বে আল্লাহর কাছে চেয়েও, আল্লাহ দেনেওয়ালা, আল্লাহ দেনেওয়ালা, তোমার যা কিছু is and everything of your life, যা কিছু প্রয়োজন পড়বে আয়েশা, এই চৌধুরী সাদের বালাঘাটের আমার হাবিবের উম্মত আর উম্মতের এই পুরুষ আর মা বোনেরা, তোমাদের যা কিছু প্রয়োজন আমার কাছে চাইও।
আল্লাহ, আল্লাহর নবী আল্লাহর কাছে চাইও, আয়েশা আল্লাহর কাছে, জুতোর সুতলা থেকে জান্নাতুল ফেরদৌস এই মাঝখানে যা আছে বলে দিয়েছেন, কি করে চাইতে হয় শিখিয়ে দিয়েছেন, যার যা প্রয়োজন ছিল। এ আল্লাহ, আমার বাচ্চাটা যে মরে গেল, চোখে যে দেখি না, চলবো কি করে? তাইকে বাঁচিয়ে দে, তোর তো কোনো ক্ষতি নেই। এ কথা নয় যে তুই বাঁচাতে পারবি না, অমন আল্লাহ তো তুই নোস। হায়াত দিয়েছিস, এবারে মারতে চেয়েছিস, মেরে দিয়েছিস, তো ফের তো কেয়ামতে জেন্দাই করবি। তো ওই দিনই জেন্দা করলে আমার কি লাভ হবে? ওই দিনই যদি বাচ্চাটা কেয়ামতে তো বাঁচবে, বাঁচাবি, ও তো বলে দিয়েছে কোরআন হাদিস, তো আমার কি লাভ হবে? আমি তো চোখে দেখি না, দুই চোখে অন্ধ। ভাবছিলাম ছেলে বাচ্চাটা আস্তে আস্তে বড় হবে, ওর আঙুল ধরে এখানে ওখানে আমাকে নিয়ে যাবে, দিনের জন্য, দিনের কাজের জন্য, দিনের আমালের জন্য নিয়ে যাবে। সেই বাচ্চাটা চলে গেলে আমার কত কত অসুবিধা হবে বল। এ আল্লাহ শুনে নে, আমার ওই মরে যাওয়া বাচ্চাটা যদি জেন্দা না হয়, তোর ইজ্জতের কসম দিয়ে বলছি, এই জায়নামাজ থেকে উঠবো না। তো ওই অন্ধা সাহাবিয়ার দোয়া শেষ হবার আগে তার মরা বাচ্চাটাকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। এই ছিল উম্মতের জিন্দেগি, জিন্দেগি। স্বামী এসে বিবি কিছু খেলে ব্যবস্থা কোনো হয়নি, দেখো না একটু বলে উনিও মসজিদে গেছে, বিবিও দুই রাকাত নফল, দুই রাকাত তাও আবার নফল, ওয়াক্তের জোহর আসরের মগরিবের ফরজ নয়, দুই রাকাত নফল নামাজ পড়ে সালাম ফিরে শুধু একটা কথা বলেছে, আল্লাহ এটা তুমি কোরআনে বলো না, এটা কি কোরআন আমরা লিখেছি? তুমি বলো, তুমি বলো নাই ওয়ামা মিন দাব্বাতি ফিল আরদে ইল্লা আলাল্লাহি রিজকুহা, তামাম জানদার প্রাণীর রুজি তোমার জিম্মাতে, তুমি ওখান থেকে সিলেক্ট মানে অ্যালট হয়, তোমার কাছ থেকে আসে। নবীজি আমাদের বলতেন, দেখুনি ও পাখিগুলো সকালবেলা উঠে খালি পেটে চলে যায় উড়ে, আর বিকালের দিকে সন্ধ্যার দিকে যখন ফিরে আসে তো পেট ভরে। আল্লাহ প্রত্যেকের জন্য রুজি লিখেছে। এক একটা হাতি কয় কেজি চালের ভাত লাগে, 1 কিলো আধা কিলো, চেহারা কত খায় একবারে কত মন, তার রুজি। এক একটা মাছ আছে দরিয়াতে, এক এক টাইমে কয়েক কুইন্টাল তাদের খেতে লাগে, এক টাইমে কয়েক কুইন্টাল এক একটা মাছ খেয়ে। এ আল্লাহ তুমি তাদেরও রুজি দিচ্ছ, কোনো চাষ নেই, চাকরি নেই, দোকান নেই, ব্যবসা নেই, হাট বাজার নেই, কোনো কিচ্ছু নেই প্রত্যেকে। তা আমাদের কতটুকু পেট এক বিগত, আমি ভুকা, আমার স্বামী, আমাদের বাচ্চা, আর তুমি আমাদের রাজ্জাক। দুই রাকাত নফল পরে সালাম ফিরিয়ে খালি অতটুকু বলেছে, শেষ হয়নি দোয়া। রান্নাঘরে একটা ঘর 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 কি কিসের শব্দ, দৌড়ে গিয়ে দেখে যে লোহার জাতাটাতে গম ভাঙতো, গম উপর থেকে দিলে ওইটা ঘোরাতে হতো উপরে না লোহাটা, আর এবারে আটা চতুর্দিক থেকে পেশাই হয়ে বেরিয়ে আসতো, আপনা আপনি ঘুরছে আর ওর থেকে সমানে আটা বের হচ্ছে। আচ্ছা ভালো কথা। এবারে যত ভাড়া বর্তন ছিল তাদের বাড়িতে ওই সাহাবীর, সমস্তগুলোকে তাড়াতাড়ি করে আটা তুলে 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 যা ছিল ভাড়া বর্তন সব ভরিয়ে নিয়েছে। আটা সমানেই ঘুরছে, আপনা আপনি অটোমেটিক্যালি ঘুরছে আর সমানে আটা বেরোচ্ছে। এবারে আর কোথায় রাখি কোথায় রেখে আটাগুলো মাটিতে পড়ে নষ্ট হয়ে যাবে। এইবারে উপরের লোহাটা হাত দিয়ে চাপিয়ে ধরে নামিয়ে রেখেছে।
একটু পরে স্বামী ঘরে এলো, কি গো তুমি হাত দিয়ে বসে যাও। হাত দিয়ে বসে গেল, দস্তরখান লাগিয়ে দিল। এই জন্য দস্তরখানের কথাটা বলছি। সত্যি দোস্ত, ওই মনীষা এতক্ষণ আগে মহাশয় ওইসবের এই বয়ান করছিলেন, আমরা জীবনটাকে সত্যি ছাইমাটি করে দিচ্ছি। একতলা দোতলা টাইলস মার্বেল লাগানো বাড়ি, একটা দস্তরখান, তাহলে ভাই ওই গামছাটা তোয়ালেটা দেন, ওইটা খবরের কাগজটা দেন। There is not a single দস্তরখান। এ কত বড় আল্লাহ বরকত দিয়ে রেখেছে এই দস্তরখানে, আমরা চিন্তা করি that we can't imagine. কত বড় বরকত দস্তরখানে আল্লাহ রেখেছে, চিন্তা করা যাবে না।